আমার চুটটা সেরা তোরা নষ্ট করতে রে বুড়া।
ই জুয়া খেলতেছে ইমান ভাই উদা আছে। ইমান ভাইয়ের বাপের তো খবরটা কম লাগবো।
তাই নি? হ্যাঁ
না ভাই আমি আব্বা আমার বগাইলে এটা।
ওই কথা কস তুই, আব্বা মারতো বেটা, আমি দিছি না, খা তুই।
ওই বেটা কা আইসো তোমরা সাথে কা।
বাপের সম্পত্তি নষ্ট করলে এমনি করে না বেটা, অত সম্পত্তি নিয়ে কই যাবে আব্বা, কপরে যাবো, আমরা তো খাই আম সম্পত্তি খাউন তো লাগবো বেটা, খা।
এই যে ভাই কেলুন
আমার ওস্তাকে আয়ো উঠাই ওই না এক জায়গায় যায় আমার আয়ো।
কি ভাই কই যাবেন? আমি তো কাম করা।
আরে বেটা কাম করবি নি, আমাকেও কাম তো বেটা, আব্বার কই এমনি আয় তুই উঠাই।
না আব্বা মারবো আমারে,
আর দূর উঠাই তুই কইছিস উঠাই, এক জায়গায় যায় আমি কইছি শুনছিস না? আরে
মারা মারলে কিন্তু মারলে দূর।
আরে মারলে তো আমি বুঝবো, আমি তোর বড় ভাই না, আমি আমার যদি মারে তোরে মারলে আমি আগে বুঝবাম, তোর টেনশন কে?
আচ্ছা ভাই
নদীর পারে যাই, নদীর পারে যাই,
কি করে ভাই, কি হবো ভাই? দেখি
বুঝছ? খেলবো আমি এবারে, অনেকে খেলতাছে।
না না আব্বা মারবো।
আমি তোর বড় ভাই মারতো রে, যা দি আব্বা বলে আমি বুঝাম, আবার সারা কি তোর আব্বা খেলবো? এইবারে নো নদীর নো আচ্ছা নদী তাড়াতাড়ি নো, আমার নাকি বেটা না বউ রইছে, বুঝোস না কে এক কল ছাড়া, তাড়াতাড়ি যা, দাদি তাড়াতাড়ি যা। আরে ওনার কালার লাগবে বলতে বেটা, তো দেরি হয়ে যাবে নাকি?
দেখছিস মহন তুই বই রইছি বাইরে লাগিয়ে অহনো বাই আইতাছে না।
ওর বেটা চাষি লই আয় না হনো জি কারো আমি ওই যে দাদা বাইতে বাইরে দিকে হ্যাঁ এদিকে
কি এই কইছে বল।
চিল্লাইস না বেটা, হুম আইতাছি তারা।
তোমার এক প্রশ্ন নামে নিন্দা তুমি অত দিন লাগাইছে।
আর না বুঝোস না, আমার লই আইছি,
বোন বোন ভাই জায়গা দিবে রে।
বোন বোন
কে বসে লই আইছিস কিছু?
ভালো হয়েছে একটা পয়সারও আছে ভাই।
আচ্ছা বাই করি,
ভাই তাড়াতাড়ি বা হলুন বা হলুন
এই যে বাই করছি।
কাজটি সেরকম সুন্দর ভাই।
আহ কে বসে লই আইছিস না আন্দাজ করতে হয়।
আরে মেয়ে পয়সা দেখছে না পাগল হয়ে
লই আইছি মে একটা কো
হ্যাঁ
যাবে
কি কম আনছি আমরা।
হ্যাঁ বাক করতে
ভাই। সাতশো
হ্যাঁ বাত কর লালটা আমার দে।
কর, খারাপ একটা আছে ধর। এ হুন, এমনি তো খেলা জমতো না, সিগারেটটাও লাগবো।
ও ভাই তা নাই তা নাই।
আচ্ছা আনায়াম, এনে তো মানুষ নাই। এখন এই দোকান থেকে যা একটা সিগারেট আন কাছার জন্য নিয়ে, বুঝছ? যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মেলা তাড়াতাড়ি।
ভাই আমরা মেলাই মেলাই
দে দে তাড়াতাড়ি দে, তাহলে শুরু কর। আরে ইয়ে কখন পাঠাইছি এখনো আয় না।
এ ভাই এত দেরি লাগাইলে
ভাই চাচা খেলা শুরু করুন ভাই।
আচ্ছা লো
ভাই টাকা জমা দিলে
দে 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 দে
ভাই আমি দুইশো দিলাম।
দে তাড়াতাড়ি দে।
ভাই আমি একশো।
আমি ভাবছি আমি
কত টিয়া আমার তো টিয়া দে দুইশো।
এ ভাই টাসটি আইছে ভাই, টাস আইছে সেই সুন্দর
হুম ওই রে এখন আয় না। ঠিক আছে তারা মজা লাগে না।
কোন দিন মে তাদের কোন দিন তারা দুইটা না খেলা
যাই হোক। হুম দে দেন দে।
আইছে এরকম।
ঠিক আছে নিন
হুম চল
তাই না আমি আরেকটা খাই গেলাম ভাই, আপনার খাই লাগছে আচ্ছা।
তো আমি পাম না,
হ্যাঁ এই রে কি যে খেলা করতেছে।
হ্যাঁ নে
তাড়াতাড়ি কর দি। হুম দে চল চল দে রাব্বি চল চল। হ্যাঁ দিছে দে তুই দে দে।
হ্যাঁ নেন
এই দাম পাইছি যা সর।
এই ভাই আইছে
আমার টেক্কা সব আমার কখন হইতাছে না হ্যাঁ। হুম
আচ্ছা ভাই আরেকটা খেলুন।
আট কিলো
ভাই খেলাই আমি পাঁচশো নাই
দিবাস যা হেনা আমার ভরসা আছে।
হ্যাঁ আমি হাজার
পাঁচশো ভাই।
এতটা তাড়াতাড়ি দে।
ই জুয়া খেলতেছে ইমান ভাই দেয়া যা আছে। ইমান ভাইয়ের বাপের তো খবরটা কম লাগবো।
একটা তো সুন্দর হয়েছে।
কাকা আমি বড় স্যার খেলা তো জানো নে, আমি বড় স্যারা ছুটে নষ্ট হতেছে টাচ খেলে আইন আমার লোকে
হ্যাঁ জানি সেটা কিতা খেলা কোন খেলতেছে যা কোন
তাই দাও দিলাম। একটা গেম শেষ হয়েছে এখন পর্যন্ত নিয়ে আইলো।
রাব্বি দিয়ে চালু করে।
দিয়ে জ্বালার মধ্যে আছি এখন আয় না।
আরে ভাই ওখান পাঠাইছেন মা
এই যে ভাই আইতাছে দেয়া ভাই রে
এবারে ওখান দিলে চালু করে।
ভাই দোকানটা তো এনো না ভাই, দোকানটা তো ভাই অনেক দূর, আনন্দ লাগবো গে।
লাগে।
আচ্ছা
আচ্ছা দে দিবি দে।
ঠিক আছে দিস আগে
তো তাইলে আগে দে। আহা কি গন্ধ ভাই, ভাই কোনটা আছিস রে রে?
ভাই ভাই দোকান টানছি
এই যা এই যা।
এ রে ভাই সেরকম গন্ধ।
ম্যাচ কই
আচ্ছা দিতেছি। এই নে খা।
না ভাই, আমি আব্বা আমার ভয় লেতা।
এই কথা কস তুই, আব্বা মারতো বেটা, আমি দিছি না, খা তুই।
ওই বেটা কা আইসো তো আমরা সাথে কা।
বাপের সম্পত্তি নষ্ট করলে এমনি করে না বেটা, অত সম্পত্তি নিয়ে কই যাবে আব্বা, কপরে যাবে ও, আমরা তো খাই আমি সম্পত্তি খাওন তো লাগবে বেটা, খা।
এই যে ভাই খেলুন।
আমার।
মার দেখি গেল।
আইন
কোন খেলতেছে
ভাই ভাই আব্বা আইতাছে ভাই,
ওই যে খেলতেছে।
আব্বা আইতাছে।
আমার বটটা তো নষ্ট করতেছে রে বুড়া, ফুটটা সারা নষ্ট করতেছে। আজ বাড়ি খায় লোক তুই ঠেঙ্গা লয়ে তুই থেকে।